Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, কিন্তু ভালো একদম ঠিকঠাক বলবো না, কারণ কি বলো তো, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, আমার নিজেরও শরীর খারাপ, আমার ছেলেরও শরীর খারাপ। আর এই দেখো, শরীর খারাপের কারণেই আজকে আমি বেলা করে উঠেছি ঘুম থেকে। আর কোনো দিন আমরা সকালে চা খাই না, দেখো আজকে চায়ের কাপ দেখতে পাচ্ছ, কারণ আমি সকালবেলা আদা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে কড়া করে ফুটিয়ে লিকার চা করেছিলাম, যাতে গলাটা একটু ভালো লাগে, দেখতে পেয়েছো? আর তারপরে এই দেখো তরকারি বসিয়েছি, মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আবার তার মধ্যে ছেলের আবদার হলো, মা আমি একটু তরকারি খাবো, মটরশুঁটি আলুর তরকারি করো। মটরশুঁটি আলু আর বিনস ছিল, ওই দিয়ে ওই দেখো টমেটো দিয়ে তরকারি করছিলাম। আর ওর আবদার হয়েছে তরকারির সাথে একটু পরোটা করবে। আর এই সব করতে যেহেতু শরীরটাও ভালো না, সকালবেলা দেরিও হয়ে গেছিলো, 12টা হয়ে গেছিলো জানো না সকালের জলখাবার খেতে, কারণ অনেকটাই সময় লেগে গেছিলো। আর একা হাতেই বুঝতেই পারছো, একা হাতে সব কিছু কুটা আছে, ময়দা মাখা আছে, এগুলো তো একা হাতে করতে গেলে একটু দেরিই হয়, তোমরা সবাই জানো। আর এই দেখো তার মধ্যে আমার তরকারিটা হয়ে গেছিলো, দেখতে পেয়েছো বন্ধুরা? তারপর আমি তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে এই দেখো তার মধ্যে আমি ময়দা মেখে নিয়েছিলাম। ময়দা বলতে আটা ময়দা মিশিয়ে করেছিলাম, কারণ ময়দাটা ডাইরেক্ট আমি খাই না, আর ময়দার জিনিস এমনিতেই খাই না, কিন্তু ওই ছেলে শুধু বলে মা ময়দাটাও নিয়ে আসবে, ময়দা আর আটা মিশিয়ে করবে, তাহলে আর ময়দাটা অতটা, আর ময়দার জিনিসটা চামড়া চামড়া বেশি লাগে, ভালো লাগে না খেতে, ওই জন্য আটা ময়দা মিশিয়ে করি। আর এই দেখো 6টা লেচি করে নিয়েছিলাম ছোটো ছোটো, ওই 6টা পরোটা হয়েছিল ছোটো ছোটো, ও 3টে খেয়েছিল, আমি 3টে খেয়েছিলাম। আর এই দেখো কড়াটা ঠিক একটা গরম হয়নি, ওই জন্য দেখতে পেরেছো কড়ার মধ্যে লেগে গেছিলো। আর আমার ছেলে যেন তো শুকনো শুকনো পরোটা খেতে খুব ভালোবাসে, ও হচ্ছে দোকানের মতো অল্প তেল দিয়ে পরোটা ভাজে, মা খুব ভালো লাগে, তুমি অল্প তেল দিয়ে আমাকে পরোটা ভেজে দেবে। বেশি তেলের জিনিস ও পছন্দ করে না, ডুবো তেলের কোনো জিনিস পছন্দ করে না, লুচির গায়ে যদি তেল লেগে থাকে সেই লুচি খাবে না, এরকম। আর জানো তো বেশিরভাগ জিনিসই আমি বাইরের জিনিস খুব একটা পছন্দ করি না, নিজেও খেতে পছন্দ করি না, ছেলেকেও দিই না, কারণ বাইরের খাবারটা অতিরিক্ত মানে আমার হাজব্যান্ড খেত, যার ফলে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। ওই জন্য ছেলেকে একদমই বাইরের খাবার খুব একটা দিতে চাই না, যতটা পারি নিজে ঘরে যেটুকানি করার করে দিই। আর এই দেখো তারপর আমার সকালের টিফিন সব কিছুই হয়ে গেছিলো, তারপর আমি ভাত বসিয়ে দিয়েছিলাম।
আর এই দেখো ভাত বসিয়ে দিয়ে আমি ঘরে এসছিলাম বিছানাটা তুলতে, দেখতে পেয়েছো বন্ধুরা? আর এই দেখো এইখানটা না কিছু একটা পড়েছিল, টিকটিকির পটি টটি হয়তো কোনো কিছু একটা পড়েছিল, যদি কোনো কিছু গন্ধ বেরোয় ওই জন্য আমি একটু বডি স্প্রে স্প্রে করে দিয়েছিলাম যাতে কোনো কিছু না বোঝা যায়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমি খাটটা ঝেড়ে নিচ্ছিলাম। আর আমার না টান টান করে বিছানার চাদর পেতে রাখতে খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি। আর একটু যদি হালকা কালারের বেড কভার হয় আরও ভালো লাগে। আর জানো তো এই বেড কভারটা আমার অনেক দিনের, মানে আমার হাজব্যান্ড যখন ছিল তখনকার, বুঝতে পেরেছো, তারও আগে কেনা। এই বেড কভারটা আমি ভেবেছিলাম খুব একটা ভালো হবে না, কিন্তু তোমরা বললে বিশ্বাস করবে এত ভালো হয়েছিল, ভীষণ ভালো। আর বেড কভারটা পাতলে খাটটা মানে ভীষণ সুন্দর লাগে দেখতে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর তারপর এই দেখো আমি চলে এসেছি কুটনো কাটতে। মানে তার মধ্যে আমি বাজারে গিয়েছিলাম, একটু মাংস এনেছিলাম, মানে অত বেলা হয়ে গেছিলো আর ছেলেরও যেহেতু মুখে ভালো লাগছিল না, বললো মা একটুখানি মাংস নিয়ে আসো। আমি বললাম মাছ নিয়ে আসি, বললো না মাছ খাবো না, একটুখানি মাংস নিয়ে আসো। অল্পই মাংস এনেছিলাম। আর বুঝতেই পারছো এখন শুনছি চারিদিকে বার্ড ফ্লু হচ্ছে, ওই জন্য মাংসটা একটু অ্যাভয়েড করেই চলি, মাংস খুব একটা আমরা খাই না, আর সবজিটাই বেশি খাই আমরা। আর এই দেখো আমি পেঁয়াজ কাটছিলাম আর মানে চোখ দিয়ে হুড়হুড় করে জল বেরোচ্ছিলো। আর ছেলে শুধু বলছে মা তুমি কুটনো কাটতে বসে কাঁদছো কেন? আমি বলছি না না কাঁদছি না, মানে পেঁয়াজের ঝাঁঝেতে চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর এই দেখো আমি সব কিছু কেটে কুটে নিচ্ছিলাম, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে নিয়েছিলাম। এই দেখো আমার মশলাও কষানো হয়ে গেছে, দেখতে পেয়েছো বন্ধুরা? তার আগে আমি আলুগুলো ভেজে তুলে রেখেছি। আর এই দেখো মশলা কষানো হয়ে গেছিলো, তেল ছেড়ে দিয়েছিলো, তারপরে মাংসটা দিয়েছিলাম। আর মাংসর পিসগুলো এত বড় বড় করেছিল বলার কথা না। আর দেখবে বন্ধুরা যে কোনো জিনিস রান্নার, মাংসই বলো যে কোনো তরকারি বলো, একটু ভালো করে কষালে, মানে ভাজাটা যদি সুন্দর হয়, কষানোটা যদি সুন্দর হয়, সেই তরকারির টেস্টই অন্যরকম হয়। আর এটা হলো তার পরের দিন সকালবেলা। এই দেখো আমি ভাত উপর দিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো। আর ওই ধারে একটা সবজির ঝোল হচ্ছিলো, আলু বেগুন কাঁচকলা সিম সব রকম সবজি দিয়ে একটা ঝোল হচ্ছিলো।
আর দেখেছো আমার রান্নার জায়গা, এইটুকানি আমার রান্নার জায়গা। আমার নিচে রান্নাঘর রয়েছে, বড় রান্নাঘর রয়েছে। সেখানে এর আগের ভিডিওতেও বলেছি দুটো ফ্যামিলি রান্না করে। আর এই দেখো এটা হচ্ছে আমার বেডরুম, মানে জিনিসপত্র গুছিয়ে রাখার পর তোমাদের একবার দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। আর দেখতেই পাচ্ছ চেয়ার রয়েছে, চেয়ারে কিছু জামা কাপড়, এগুলো কাচা হয়েছিল, সেই সব জামা কাপড় কিছু চেয়ারের ওপর জড়ো করা রয়েছে। আর আমার কিন্তু অলরেডি স্নান হয়ে গেছিলো, স্নান করে নিয়ে তারপর আমি রান্না বসিয়েছিলাম। কারণ কি বলতো, সকালবেলাটা ছেলেকে স্কুলে মানে টোটোতে তুলে দিতে হয়, ও চলে যায়, তারপরে আমি আস্তে আস্তে ঘরদোর গুছিয়ে নিয়ে সমস্ত কাজ ঘরের করে নিয়ে তারপর স্নান করে রান্না বসাই। তাতে ভাতটাও গরম থাকে, তরি তরকারিগুলোও গরম থাকে। এই দেখো ভাত, সেদিনকে ডিম ভাজা করেছিলাম আর ঝোল, দেখতে পেয়েছো? এই রান্না হয়েছিল, আর কিছু হয়নি। আর এই দেখো আমি গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে তোমরা দেখতে পাচ্ছ দুটো তালা ঝোলানো রয়েছে মিটকেসে। হ্যাঁ, ছোট ছোট দুটো তালা দেওয়া থাকে, তার অনেক কারণ আছে। যদি কোনো দিন সময় সুযোগ হয় আমি নিশ্চয়ই বলবো কেন ওখানে তালা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানে যেহেতু আমার হাজব্যান্ড নেই, আমি একা, আমার ওপর নানা রকম টর্চার হয়েছিল। একটা সময় আমি তালা দিতে বাধ্য হয়েছিলাম পরিস্থিতির চাপে পড়ে, বুঝতে পেরেছো? আর বিশেষ কিছু বললাম না, পরে যদি কোনো দিন সুযোগ সুবিধা হয় বলবো। আর এই দেখো এটা হলো সন্ধেবেলায়, দেখো ছেলে পড়তে বসেছে খাটের ওপর। আমার ছেলে সাধারণত ক্যামেরার সামনে আসে না, ও ঠিক একটা পছন্দ করে না, ওর ভালো লাগে না, বুঝতে পেরেছো? আর এই দেখো তারপরে আমি রুটি করব বলে এই দেখো আটা মাখছিলাম। এটা মানে তখন কটা বাজে, 8:30 থেকে 9টা এরকম হবে। আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু, ছেলে সিঙ্গারা খেতে চেয়েছিল, সিঙ্গারা এনে দিয়েছিলাম, দিয়ে চা করেছিলাম, চা মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আর এই দেখো আমি ছেলের সাথে বকবক করছিলাম আর আটা মাখছিলাম।
আর রাত্রিবেলা যেন তো চারটে রুটি, আমারও ভাত একটা খুব একটা ভালো লাগে না, কারণ আমি ভাত ওই তিনবার ঠিক একটা পছন্দ হয় না, এমনিই হেলদি চেহারা, ওই জন্য মনে হয় রাত্রিবেলা দুটো রুটি হলেই ভালো হয়। আমি আগাগোড়াই দুটো রুটি খাই, তা রাত্রিবেলা চারটে রুটি করলেই আমাদের হয়ে যায়। আর এই দেখো, এটা পরের দিন সকালবেলা আমি ঘরদোর সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। আমার ঘর মোছাও হয়ে গেছিলো অলরেডি, দেখতে পেয়েছো বন্ধুরা। আর এই যে বেড কভারটা তুলেছিলাম ওটা কেচে দিয়েছিলাম, সব কিছু কেচে ওখানে রয়েছে, তোলা রয়েছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। আর এই দেখো সেদিনকেও সাদা ভাত হয়েছিল। আর এই দেখো মুগের ডাল করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। আমার ছেলে জানো তো মুগের ডাল আলু ভাজা খেতে ভীষণ ভালো বাসে। টাটা।